সচরাচর আমরা একটা কথা শুনে থাকি, সংসার সুখী হয় রমণীর গুণে। আগেকার দিনের প্রতিটি মানুষের মুখে মুখে কথা শোনাই যেত, আর তারা এই কথাটি সাধারণত বাড়ির বউদের শুনিয়ে থাকতো। একটি সংসার কি শুধুমাত্র বাড়ির বউদের গুণেই সুখের হতে পারে? সেই শুরু থেকে আজ অবধি প্রতিটা ঘরে এই লড়াই, এই যুদ্ধ, এর কি কোনোদিন সুরাহা হবে না? হ্যাঁ, কেন হবে না, নিশ্চয়ই হবে। সব সমস্যারই তো পৃথিবীতে সমাধান আছে। প্রথম থেকেই যদি শুধুমাত্র বাড়ির বউদের এই প্রবাদ বাক্যটি অর্ধেক না শুনিয়ে সব কিছু বউদের ওপর না চাপিয়ে দিয়ে তার জীবনসঙ্গীকেও একসাথে শোনানো হতো, সংসার সুখী হয় রমণীর গুণে, গুণবান পতি যদি থাকে তার সনে, তবে সংসারগুলো হয়তো আজ খুব সুখের হতো। কি ঠিক বললাম তো?